Manna ভাইয়ের আম্মাজান সিনেমাটি ডিরেকশন দিয়েছিলেন আমাদের জনপ্রিয় প্রবীণ ডিরেক্টর কাজী হায়াত। জনপ্রিয় থেকে জনপ্রিয় একজন ডিরেক্টর। আগে তো আসলে বেসিক্যালি পরিচালকের নামের উপরে সিনেমা চলতো। সো মান্না ভাইয়ের যে আম্মাজান যে সিনেমাটা আছে, সেই সিনেমার ডিরেকশন কিন্তু দিয়েছে আমাদের Kazi Hayat uncle. Hello everyone, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। আজ কথা বলবো মান্না ভাইয়ের আম্মাজান সিনেমাটা নিয়ে। আপনারা জানেন যে আম্মাজান সিনেমাটা বাংলা সিনেমার ইতিহাসে বহুত ইতিহাস করে দিয়েছে, করে গিয়েছে। আম্মাজান এই নামের উপরেই অনেক ব্যাপার স্যাপার ঘটে গেছে। ওই সিনেমাটা কিন্তু ডিরেকশন দিয়েছেন কাজী হায়াত। শুধু কাজী হায়াত শুধু মান্না ভাইয়ের আম্মাজান দেয়নি, কাজী হায়াত মান্না ভাইকে নিয়ে অসংখ্য অগণিত সিনেমা সুপারহিট দিয়েছে। সেই জন্য কিন্তু কাজী হায়াতকে মান্না ভাই আব্বা বলতেন, বাবা বলে সম্বোধন করতেন। সো সেই জায়গা থেকে আমরা আসলে ভুলে যাই, আসলে আমরা প্রবীণদেরকে কিংবা বিভিন্ন গুণী লোকদেরকে আমরা আসলে সম্মান দিতে পারি না। আমাদের এটা ন্যাশনালগত প্রবলেম, আসলে জাতিগত প্রবলেম। সো ওই জায়গা থেকে মান্না ভাই তো নিঃসন্দেহে একজন ভার্সাটাইল অভিনেতা, নিঃসন্দেহে ওনার অভিনয়, ওনার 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 ডায়লগ বলার বাচন সবকিছু মিলিয়ে উনি একজন দারুণ অভিনেতা ছিলেন। এটা আসলে মানে অস্বীকার করার কিংবা তেল মারার এখানে কিছু নাই। দেখেন মান্না ভাই যে লেভেলের অভিনয় করে গেছেন, দেখেন আম্মাজান সিনেমায় মানে তার মায়ের জন্য, আম্মাজানের জন্য যা করে গেছে, যে অভিনয়টা মান্না ভাই দেখাইছে, আমি জানি না বাংলাদেশের ইতিহাসে আর কোনো নায়ক এই অভিনয়টা করতে পারতো কিনা, আমার জানা নেই, আমার ধারণা নেই। হ্যাঁ করতে পারতো, বাট আমার মনে হয় না যে মান্না ভাইয়ের মতো অভিনয়টা কেউ ফুটিয়ে তুলতে পারতো আম্মাজান সিনেমাটায়। মানে সে তার মায়ের জন্য সবকিছু করতে প্রস্তুত, সকল কিছু করতে কিন্তু সে করে ফেলছে, কিন্তু যা যা করা দরকার সব করে ফেলছে কিন্তু। তো সেই জায়গা থেকে সেই সিনেমার নির্মাতা কিন্তু কাজী হায়াত ছিলেন। কাজী হায়াত কিন্তু, কাজী হায়াতরে আমরা আসলে বেশি দাম দেই না, সম্মান দেই না, বাট এই লোকটা কিন্তু অনেক সম্মানী ব্যক্তি, বিশ্বাস করেন। হয়তো মানুষের দেখেন, মানুষের যখন বয়স হয়ে যায় তখন তার হচ্ছে বেসিক্যালি প্রপার ওয়েতে তার ওই ক্রিয়েটিভনেস গুলো কাজ করে না। মানে আমি এখন যেভাবে কথা বলতে পারতেছি, হয়তো আজ থেকে 10 বছর 15 বছর সেভাবে কথা বলতে পারবো, বাট আজ থেকে 30 বছর পর কি আমি সেম ওয়েতে কথা বলতে পারবো? আমার কি সেই, আমার ব্রেন কি সেই শার্প থাকবে, কিংবা আমি কি সেই টপিকের উপরে কথা বলতে পারবো? নেভার এভার that, বলা সম্ভব না তো আসলে, কারণ আমার ব্রেন তখন এই মেন্টালিটি থাকবে না তো যে আমি এই মেন্টালিটি কথা বলবো। তো সেই জায়গা থেকে আমরা আসলে কাজী হায়াতকে তার যথেষ্ট পরিমাণ তার যে সম্মানটা, তার যে রেসপেক্টের জায়গাটা, সেই জায়গাটা আমরা দিতে পারছি না। আর এখানে হয়তো বা কাজী হায়াত আঙ্কেলের কিছুটা প্রবলেম আছে আমার যেটা মনে হয়। আসলে আমার প্রবলেম নাও থাকতে পারে, কারণ উনি সেই 90-এর যুগের 80 যুগ থেকে সে হচ্ছে বাংলা সিনেমার ডিরেকশন দিচ্ছে। সো উনি ভালো বোঝেন কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে, বাট খারাপ হলে তো সে আম্মাজান বানাই দেন না। Not only that Ammajaan, কাজী হায়াতের অসংখ্য সিনেমা ইতিহাস মারুফ ভাইকে নিয়ে, অন্ধকার মারুফ ভাইকে নিয়ে, তার ছেলেকে নিয়ে, just super duper bumper hit. মারুফের প্রথম সিনেমা ইতিহাস, জাতীয় চলচ্চিত্র পুরস্কার। সো কাজী হায়াত মান্না একটা অন্যরকম জুটি ছিল। কাজী হায়াত মান্না নামের উপরেই সিনেমা হিট, নামের উপরে কাজী হায়াত মান্না, ও মানে জাস্ট এক কথায় একটা অন্যরকম। আর মান্না ভাই তো ভাই আমি কি বললাম যে মান্না ভাই এমন একটা ব্যক্তি ছিলেন যে উনি হচ্ছে সিনেমা হলের অপারেটর, যারা হচ্ছে সিনেমা অপারেট করে, এটা আসলে ডিজিটালও হয় অ্যানালগও ছিল। ওই যে আমরা আমাদের যে মেশিনগুলো ছিল, যেটা প্রজেক্ট, যেটা আমরা প্রজেক্টর বলি, সেই প্রজেক্টর চালাতে কিন্তু লোক লাগে, এমপ্লয়ি লাগে। সো এমপ্লয়ি গুলোকে সে ফোন দিত, সে মানুষগুলোকে সে ফোন দিত, অপারেটর গুলো, এই কিরে জসিম সিনেমাটা কেমন যাচ্ছে রে, কি সমস্যা, কি আসে বিষয়, আম্মাজান কেমন যাচ্ছে, কি মমুক কেমন যাচ্ছে, দাগা কেমন যাচ্ছে, এটা কেমন যাচ্ছে, মানে নানা রকম প্রশ্ন করতো। সে গেটম্যানকে ফোন দিত, সে সিকিউরিটি গার্ডকে ফোন দিত, নানা রকম জায়গায় বুকিং এজেন্টকে ফোন দিত, তা অনেককেই ফোন দিত। তো মান্না ভাই, it's a Manna ভাই। আসলে আমি ওনাকে নিয়ে কেন কথা বলা স্টার্ট করছি জানেন? আমি তো সেদিন ভিডিওটা কৌতূহলবশত বানাইছি, সিরিয়াসলি কসম আল্লাহর, আমি কৌতূহলবশত বানাইছি। বাট মান্না ভাইয়ের ভক্ত যে এত বেশি অ্যাক্টিভ সোশ্যাল মিডিয়ায়, এটা আমার আসলে ধারণা ছিল না। সিরিয়াসলি আমার ধারণা ছিল না, ধারণার বাইরে ছিল। থাকলে হয়তো আমি আরো বেশ আগে শুরু করতে পারতাম, কিংবা আরো বেশ আগেই মান্না ভাইকে নিয়ে কথা বলতাম। উনি চলে গেছে, তারপরে তো ভাই চলে গেলে কি হবে, সালমান শাহ তো চলে গেছে, তার কি তার জনপ্রিয়তা কি কমে গেছে? কমে নাই। সেম থিং মান্না ভাই। আর মান্না ভাই হচ্ছে বাংলাদেশের মহানায়ক। সো এই জুটিটা কাজী হায়াত মান্না জুটি কিন্তু একটা অন্য লেভেলের জুটি ছিল, টু বি অনেস্ট। সো সেই জুটিটার কম্বিনেশনটা কিন্তু অন্য লেভেলে ছিল। কাজী হায়াত মান্নার সিনেমা মানে সুপার হিট, ব্লকবাস্টার ছিল তখনকার। ভাই আমরা তো এখন আসলে ওই 120টা হল দিয়েই বলতেছি এইটা সেটা বংশং, আসলে কি বলবো, আসলে সেই প্রেক্ষাপট আর এই প্রেক্ষাপট এখন এক না ভাই। আপনার 1990 সালে যদি টিকিটের প্রাইস থাকতো 10 টাকা, এখনকার টিকিটের প্রাইস 1000 টাকাও হয়, সেম প্রাইসটা হবে না। 10 টাকার মানটা অনেক বেশি, বুঝতে হবে। যাই হোক, সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হচ্ছে কাজী হায়াত মান্না ভাইকে নিয়ে একটা কথা বলা উচিত একটু, সেজন্য বললাম। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিত্য নতুন আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকবেন।